একটা এতে যাচ্ছিলেন যে এটিএমে টাকা তুলতে দিচ্ছিলেন, দাদা ভাই দুজনে ছিলেন, ভাই ছিটকে পড়ে যায়, ওনার কিছু হয়নি, এনার কিন্তু মাথার ওপর দিয়ে সম্ভবত লরি চলে যায়। ঘটনাটি ঘটেছে আমাদের চন্ডিতলা থানার অন্তর্গত যে কদমতলা, কদমতলা এই ঘটনাটি ঘটেছে। মানে এক ব্যক্তি এখানে প্রাণ হারালেন কিছুক্ষণ আগে, ওনার ওপর দিয়ে লরি সম্ভবত চলে গেছে। থানা প্রশাসন এসছেন, বডিটা তুলে নিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন আপনারা, যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেল, কি বলবেন?
বলার আর কি আছে, গাড়ি ঘোড়া তো এখানে সবসময় জোরে যায়, আর পুলিশ তো দাঁড়িয়ে থাকে পয়সা তোলার জন্য।
HSC HABIB MEDIA ও শেখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে কোথায় চন্ডীতলা এক নম্বর ব্লক বা চন্ডীতলা থানার অন্তর্গত ছাব্বিশ নম্বর অহল্যাবাই রোডে, ঠিক এই যে জঙ্গলপাড়া সামনেই বাঁদিকে হচ্ছে কদমতলা, ঠিক এর মধ্যেই এই ঘটনাটি ঘটে। বিলাটটা দেখাবে না, তো আমি একটু যে এখানে যে এক ভদ্রলোক ইউনিকর্ন গাড়ি করে যাচ্ছিল, যার সাথে সাথে সেই সময় এটিএমে যাচ্ছিল, দু ভাই ছিল, তখন একটি লরি ওনাকে সাজরে মেরে দিয়ে চলে যান উনি। কিন্তু ওই যে এক যে ভদ্রলোক বসেছিল তার সেরকম কিছু হয়নি, আর যে ভদ্রলোক চালাচ্ছিল সে কিন্তু ওখানেই প্রাণ হারায়। সম্ভবত ওনার মাথার ওপর দিয়ে লরিটি চলে গেছে। বাড়ি হচ্ছে হুজাঘাটা, নাম প্রীতম বাগ, বয়স সাতাশ বছর। আপনারা যে যেখানে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের ব্যাপার হচ্ছে এই যে পথ চলতি মানুষ প্রতিদিন এই ছাব্বিশ নম্বর রোডে একটা পর একটা দুর্ঘটনা ঘটে যাচ্ছে। সেফ ড্রাইভ সেভ লাইফ, আস্তে গাড়ি চালান, জীবন বাঁচান, আপনি বাঁচালে আপনার পরিবার বাঁচবে, দেখে চালালে গাড়ি জনগণ। কিন্তু ভদ্রলোক সম্ভবত হেলমেট পরে ছিল না, হেলমেট কিন্তু দেখতে পাইনি, গাড়িটা ভেঙে গেছে দেখতে পাচ্ছি। কিন্তু আপনারা যদি দু চাকা চালান অবশ্যই হেলমেট পরবেন, চার চাকা চালালে সিট বেল্ট লাগাবেন, কিন্তু কেউ নেশাগ্রস্ত অবস্থায় গাড়ি চালাবেন না। যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। মানে ঘটনাটি একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেল পথ দুর্ঘটনায়, এক ব্যক্তি প্রাণ হারালেন, তার ভদ্রলোকের বাড়ি সম্ভবত হুজাঘাটা। দেখতে পাচ্ছেন, মানে ঠিক আমাদের চেন্নাই থানার অন্তর্গত ঠিক জঙ্গলপাড়া ঢুকার আগেই এই ঘটনাটি ঘটেছে, দেখতে পাচ্ছেন। কি বলবো দাদা, কি বলবেন, একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেল।
কি বলবো, এ তো প্রায় হচ্ছে, প্রত্যেক মাসে হচ্ছে। তোমাদের অন্তর এই এদিকে ইলিপুরে হলো সেদিনে, প্রত্যেক মাসেই এই রোডে হচ্ছে। এতে কি বলার আছে, প্রতিদিন ফেসবুক ইউটিউব খুললেই দেখা যাচ্ছে আপনার চ্যানেল, আপনার চ্যানেল খুললেই দেখলেই দেখা যাচ্ছে এই রোডে, আপ টু চণ্ডীতলা থেকে আপ টু ইলিপুর পর্যন্ত তো আছেই।
মাসে নয়, প্রতিদিন এই রাত্রিরে চারটের সময়, এই রাত্রি চারটে, কালকে দুটো ঘটনা ঘটেছে, দুটি পাগল ইলিপুরে যেখানে যে ব্যক্তি মারা গেল ওই জায়গাতে একটা পাগলকে সন্ধ্যেবেলা একজন মারে, আবার ভোরবেলা একজনের উপর দিয়ে চলে যায়, সে কিন্তু ওখানেই প্রাণ হারায়।
প্রশাসনকে কি বলছে?
এটা বলা যাবে না কার কি, মানে কে কিভাবে গাড়ি চালাচ্ছে এটা তো বলা যাবে না,
এ ভদ্রলোক তো শুনলাম আস্তে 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 একটা মর্মান্তিক ঘটনা ঘটে গেল, কি বলবো?
এটা বলা যাবে না।
বলার আর কি আছে, গাড়ি ঘোড়াতে এখানে সবসময় জোরে যায়, আর পুলিশ তো দাঁড়িয়ে থাকে পয়সা তোলার জন্য। এরকমই তো চলছে রাস্তাঘাটে। এইখানে হচ্ছে, কোনদিন পেকেনালায় মন্দিরের সামনে হচ্ছে, সবসময় তো হচ্ছে কোনো না কোনো জায়গায়।
মর্মান্তিক ঘটনা ঘটে গেল।
কি বলবো, আমার কিছু বলার নেই। আমার ভাইপো তো
কোথায় বাড়িও না,
বোন কৃষ্ণপুর
চোখের হসপিটালে
নাম
চোখের হসপিটাল, ওর নাম প্রীতম বাগ।
কোথায় যাচ্ছিল দাদা?
এ টাকা তুলতে এসেছিল ব্যাংকে।
এটিএম এ যাচ্ছিল না ব্যাংকে? আচ্ছা, কি করেন ভদ্রলোক?
ভদ্রলোক প্রাইভেট কোম্পানির কাজ করে।
তোর সঙ্গে কি ভাই ছিল?
কিচ্ছু বলার নেই।
দাদা ভাই ছিল দুজন,
আমার আমার নিজের ভাইপো ছিল, এটা আমার পাশে ভাই।
নিজের ভাই।
হ্যাঁ, আমার নাম অনুপ কোলে, ওর নাম প্রীতম বাগ।
আপনার নাম কি? ওনার নাম?
আমার ভাইপো ছিল, তার নাম সায়ন কোলে।
দাদা
আমার ভাইপোটা সুস্থ আছে।
ও একজন ভালো আছে, কিছু হয়নি।
মাথার উপরে চলে গেছে না?
না না, টানতে টানতে নেচে হয়েছে।
টেনে নিয়ে চলে এসছি গাড়িটা, লরি না? আপনারা শুনলেন দাদার কোথায় বাড়ি সেটা শুনলেন, মানে একদম মর্মান্তিক দুর্ঘটনা ঘটে ব্যক্তি প্রাণ হারালেন ওই জায়গায়। দেখতে পাচ্ছেন, দেখাবো যে বাইকটায় ধাক্কা মেরেছে সেই বাইকটাকে একটু চিত্র দেখাবো। বাইকটির নম্বর হচ্ছে ডাব্লিউ বি সতেরো C six nine five zero, এই বাইকটির নম্বর দেখতে পাচ্ছেন। এই বাইকটি হোন্ডা ইউনিকর্ন গাড়ি, ব্ল্যাক কালার গাড়ি, কিন্তু গাড়িটা একেবারে ভেঙে খন্ড খন্ড হয়ে গেছে দেখতে পাচ্ছেন। সামনে যে হাইড্রোলিক সেটাও ভেঙে দুটুকরো হয়ে গেছে। আর দু দুই ব্যক্তি ছিলেন, এক ব্যক্তির নাম যে প্রীতম বাগ, যে প্রাণ হারিয়েছেন, ওনার মাথার ওপর দিয়ে কিন্তু লরিটি চলে যায়। আর এক ব্যক্তি ছিলেন, তার সেরকম কিছু হয়নি, ছিটকে পড়ে গিয়েছিল। এখন চন্ডিগড় থানা প্রশাসন এসে এই বডিটি তুলে নিয়ে গেলেন। আর এলাকার লোকের দাবি একটাই যে একটা বাম্পার হোক বা স্পিড ব্রেকার হোক, এটাই দাবি জানিয়েছেন। আপনারা যে যেখানে দেখছেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। দেখতে পাচ্ছেন ইউনিকর্ন গাড়ি থেকে এখন প্রশাসন, আমাদের চন্ডিগড় থানা প্রশাসন এসে এখন গাড়িটা তুলে নিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন গাড়িটা একবারে নতুন গাড়ি, একদম Shiakhala T V T V S S T V দুটো আছে, S S T V public, Shiakhala T V. দেখতে পাচ্ছেন এই গাড়িটিকে এখন তুলছে, দেখতে পাচ্ছেন। বা চন্ডিগড় প্রশাসন এসে এখন এই গাড়িটাকে নিয়ে যাচ্ছেন, যে মানে থানায় নিয়ে যাচ্ছেন, ওখান থেকে ময়না তদন্তে যাবে। মানে মাত্র দু মাসের গাড়ি এমনটাই জানাচ্ছেন এলাকার লোক। দেখতে পাচ্ছেন আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। এই গাড়িটিকে এখন তুলে নিয়ে যাচ্ছে মানে আমাদের চন্ডিগড় থানা প্রশাসন। দেখতে পাচ্ছেন আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মধ্যে গাড়ি চালান, সাবধানে গাড়ি চালান। আর দু চাকা চালালে হেলমেট পরবেন, চার চাকা চালালে সিট বেল্ট লাগাবেন। কেউ কিন্তু নেশাগ্রস্ত অবস্থায় গাড়ি চালাবেন না, কারণ প্রতিনিয়ত এরকম দুর্ঘটনা ঘটছে।
না না, ওই লরিটা আসছে, ও দেখতে পাইনি।
গিয়ে মেরেছে, মেরে ছিটকে একদম।
ওই লরিটা আসছে দেখতে পাইনি, ওরা বুঝতে পারিনি। এখানে লরিটা দাঁড়িয়ে ছিল, ঠিক আছে, ওটা এবার এই দিকে গেছে, ওই দিকে এসে সবাইটা মেরে চলে গেছে, মুখোমুখি হয়েছে একদম। আমি ওনার দাদাই, বয়স বাইশ বছর হবে। হ্যাঁ,
না না না, বয়স বয়স সাতাশ
সাতাশ সাতাশ
কত হবে?
সাতাশ বছর বয়স,
সাত বছর বয়স ওর?
সাতাশ বছর বয়স,
ছাব্বিশ ছাব্বিশ সাতাশ হবে,
ছাব্বিশ সাতাশ বছর বয়স হবে।
বয়স ছাব্বিশ ছাব্বিশ সাতাশ।
ছাব্বিশ সাতাশ।
সেটা এখন পড়াশোনা এসব করতো, পড়াশোনা নিয়ে করতো। আর একটা কি শেয়ারের কি কাজ করতো শেয়ার বাজারে, প্রাইভেটে শেয়ার। হ্যাঁ, পরিবারে ওরা
মানে ও ভাবতে পারেন যে গাড়িটা এসে যাবে সব, ওই জন্য গাড়িটা দাঁড়িয়ে আছে, চলে এসছে।
দু ভাই, ওরা বাবা মা আর বৌদি আর ভাই একটা ছোট্ট বাচ্চা, এ ছোট ভাই।
মানে ও ভাবতে পারেন যে গাড়িটা ওই সময় এসে যাবে। হ্যাঁ, কি সময় এসে গেছে, মানে গাড়িটা ও ভাবতে পারেন না যে গাড়িটা ওই মুহূর্তে ওই মুহূর্তে চলে আসবে। মানে যেই গাড়িটা বার করেছে না, ও সাপোর্ট এসে সামনে সামনে মেরে দিয়েছে।
মুখোমুখি হয়ে গেছে।
হ্যাঁ, মুখোমুখি হয়ে গেছে। হ্যাঁ, আমার এই জায়গাটাই পাশে গ্রামই বাড়ি।
ঘটনা ঘটছে, দেখতে পাচ্ছেন এই যে বহু মানুষের এখানে ভিড়, ভদ্রলোকের বাড়ি সম্ভবত হুজাঘাটা। আমাদের এলাকার লোক কেউ জানেন বাড়ি কোথায়?
ওই জায়গাটা, ওই জায়গাটা।
Bankrishnapur, Bankrishnapur choker hospital, Bankrishnapur choker hospital.
আচ্ছা আচ্ছা, কোথায় বাড়ি দাদা ওনার? কোথায় যাচ্ছিল?
A T M এ যাচ্ছিল মশাটে টাকা তোলার জন্য, সঙ্গে ওনার ভাই ছিল।
কে ছিল সঙ্গে ওনার? ওনার কিছু হয়নি তো?
ওনার কি জন্য উনি ছিটকে পড়ে গেছেন।
দেখতে পাচ্ছেন এই যে অ্যাম্বুলেন্সে করে এখন বডিটা তুলে নিয়ে চলে গেল, দেখতে পাচ্ছেন এখন রাস্তা জাম আছে, বহু মানুষের এখানে কিন্তু। হ্যাঁ, এই চল দেখতে পাচ্ছেন বহু মানুষের। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এখানে ইতিমধ্যে এখানে বহু মানুষের ভিড় জমে গেছে। এই যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটা ওনারই, এই গাড়ি করেই যাচ্ছিল সম্ভবত কোনো একটা লরি ওনাকে মেরে দিয়ে চলে যান। দেখতে পাচ্ছেন আপনারা যে যেখানে দেখছেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। একেবারে গাড়িটাও কিন্তু বিরাট ক্ষতি হয়ে গেছে, যে ভদ্রলোক ওনার মাথার ওপর দিয়ে চলে গেছে সম্ভবত।
আমরা ধরেন যে প্রত্যেক দিনই প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটে যাচ্ছে। আমার বক্তব্য যে প্রতিনিয়ত এর জন্য প্রশাসন তো কোনো দায়িত্ব স্টেপ নিচ্ছে না। আমার কাছে বক্তব্য এটা, আমরা সেফ কোথায়? সেফ টাইম সেফ লাইফ নিয়ে যে আমাদের এই যে আলোচনা করছে, আমরা সেফ কোথায়? আমরা নিজেরাই তো সেফ নয় আজকে। এটাই আমার বক্তব্য।
কোথায় বাড়ি আপনার দাদা?
আমার বাড়ি মাতপুরে, সরকার ডাক্তারের বাড়ির সামনে আমার বাড়ি। বর্তমানে আমি স্ট্যান্ড কর্মরত।
একটা
আচ্ছা, এখানে তো এত এত গাড়ি যায়, মানে এত মানে এ, মানে গাড়ির যে রাত্রিবেলায় হলে এদিকে লরিওয়ালাদের না একটা বাঘ বাঘ অবস্থা, এটা কি কি পরিস্থিতি?
আমার গাড়িটা সাইড করতে একটু।
এটা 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 নিয়ে কি বলবো?
বর্তমানে এই পরিস্থিতি এই দেখতে পাচ্ছেন, আমাদেরকে মারা যেতে হচ্ছে। এই পরিস্থিতি আর কি বলবো?
ওর আমি হ্যান্ডেলটা রাখবি, এদিকে সাইড কর, হ্যান্ডেলটা ঘুরা।
প্রশাসন কোনো স্টেপ নেই না, স্টেপ নিলে আমরা কি বলবো?
হ্যাঁ রাখ।
আমরা তো পথচারী, আমাদেরকে ডেলি প্রতিনিয়ত ফিরতে হয়, কোনো সময় বারোটা, কোনো সময় একটা। ডিউটি তো কর্মরত এখন অবস্থায় যখন যেরকম ডিউটি করাবে করতে হবে, এটাও এইভাবে যে ঘটনা ঘটছে, এটাই আপনারা বিচার করুন, এটাই আমার বক্তব্য।
ফোনটা এবার ধরো মা, আমার দিকে ধরবে না, আমার দিকে ফোনটা ধরো, বাইট দেবো।
ঝামেলা হয়েছে? ঝামেলা হয়েছে?